Park Street বললেই প্রথমেই মনে পড়ে ক্রিসমাস।
park steet বললেই প্রথমেই মনে পড়ে পুরানো বইমেলা।
একটা মহানগরের অন্যতম অংশ হচ্ছে park street.
Park street একটা ঐতিহ্যবাহী এলাকা, হ্যাঁ, একটা পুরনো জায়গা।
পার্ক স্ট্রিটের একটা বিরাট হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে।
পার্ক স্ট্রিট মানে এলিটিজম। বড় রেস্তোরাঁয় যেতে হবে, পার্ক স্ট্রিট চলো। বড় বারে গিয়ে মদ খেতে হবে, পার্ক স্ট্রিট চলো। সেলফি তুলতে হবে, পার্ক স্ট্রিট চলো।
আমার কাছে পার্ক স্ট্রিট বললে যেটুকু বুঝেছি রেস্টুরেন্ট আর বড়দিন, এই দুটো।
এটা সাহেব পাড়া, অফিস আছে প্রচুর।
পার্ক স্ট্রিট বলতে তো ওই jazz music এরই ধরুন একটু এদিক ওদিক।
Paul Mallick.
Paul Mallick.
Paul Mallick.
Paul Mallick, যাহাই পঙ্কজ তাহাই পল।
So we started the music life in Park Street properly from seventy onwards. And it's a non-stop. Of course, I got a break, two, three years here and there I played. I went to Vizag, I went to uh, Taj Bengal, I went to uh, other places, of course, to play. But continuous till today, I am playing in Moulin Rouge restaurant of Park Street every Saturday, Sunday. Before that, I was the band leader of Park Hotel more than twenty-two years. Continuous, I played in Park Street. nineteen ninety-six, actually, I left Park Hotel. Then I joined Moulin Rouge, Floriana, Magnolia, Flurries, then again revert back to Moulin Rouge.
Paul, actually named by Pankaj Mullick, he has transformed his name in Paul.
Carlton band leader আমাকে বলল, আমাদের বললেন যে একজন স্যাক্স প্লেয়ার আসবে, ওর নাম পল মল্লিক।
ওনার কথা আমি ফার্স্ট শুনি কার্লটন আঙ্কেলের কাছ থেকে। কি বিষয়ে কথা হচ্ছিল আমার খেয়াল নেই, কিন্তু ডেফিনেটলি উনি বলেছেন is one of the মানে one of the best saxophone players.
Musically, I am known as Paul Mullick in this area. Actually, আমি মিউজিক স্টার্ট করি মানে আমার জামাইবাবুর দোকানের পাশে মন্থিন্দা বলে একজন চাইনিজ ভদ্রলোক ছিলেন, উনি মাউথ অর্গান বাজাতেন। তো ওনার একটা খুব ছোটো মাউথ অর্গান ছিল। Used to play very small mouth organ. The name I think Pak, right, Pak. তো পাক এই ছোটো মাউথ অর্গানটা মন্থিন্দা যখন বাজাতো, এটা সো অ্যামেজিংলি মানে nice tone and nice tune he used to play. আমার ভীষণ মানে মনে হতো যে আমি কিছুতেই কী করে শিখবো এটা। সো অ্যাপ্রোচ হিম, আমি বলি যে মন্থিন্দা, তুমি আমাকে মাউথ অর্গান শেখাবে? বলে ইয়েস ইয়েস, why not. তারপর for my for job and all this thing I had to shift to Durgapur. আমি দুর্গাপুরে যখন কাজ করতাম তখন after office I used to play mouth organ. তো ওইখানে I found lot of same guys who used to play different instrument. তাদের মধ্যে ভূমেন মৈত্র বলে একজন ছিল, ও ভি বালসারার ছাত্র ছিল। হি ওয়াজ এ অ্যাকর্ডিয়নিস্ট, মানে এবং একটা দুর্দান্ত অ্যাকর্ডিয়ন বাজাতো, মানে এত ভালো হাত ছিল যে বলবার নয়। এবং ও আমাদের থেকে অনেক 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 বেটার মিউজিশিয়ান ছিল। আমরা তো যখন জাস্ট বিগিনার, লার্নার যাকে বলে। তো we formed a band. তারা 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 তা তু তারা তা তারা তু তা তারা তা তা তু তারা রা তু তা। গুড। তো একদিন আমি যখন রিহার্সালে গেলাম তখন দেখি এক ভদ্রলোক আমাদের ব্যান্ডের সঙ্গে একটা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন।
তা আমি বাজনাটা শুনে এত মেলোডিয়াস মানে ইনস্ট্রুমেন্ট, মানে প্রতিটা গানের সঙ্গে উনি কিন্তু গানগুলো বাজাচ্ছেন না, উনি গানের মানে অ্যাকচুয়ালি পিছনে যাচ্ছে সুরটা, কিন্তু সমস্ত গানটাকে ভরিয়ে রাখছে। তো যখন শেষ হলো, আমি তখন জিজ্ঞাসা করলাম ভূমেনকে যে ভূমেন, ভদ্রলোক তো গান বাজাচ্ছে না, উনি অথচ কী সুন্দর শুনতে লাগছে। ভূমেন বললো, আরে ও গানগুলো সমস্ত হারমোনাইজ করছে, প্রতিটা গানের সুরের সঙ্গে ওই স্কেলে ও হারমোনাইজ করছে, যার জন্য এত ভালো লাগছে। তা উনি ইনস্ট্রুমেন্টের নাম কি? বলে এটা স্যাক্সোফোন। এটাকে বলে স্যাক্সোফোন। বলি এইটার নাম স্যাক্সোফোন?
স্যাক্সোফোন বলতেই আর ডি বর্মনের কথা মনে পড়ে যায়।
স্যাক্সোফোনের আওয়াজটা খুবই ভালো লাগে আর কি।
স্যাক্সোফোন সাধারণত এটা ব্যান্ড পার্টিতে দেখা যায়।
স্যাক্সোফোনের টিউনটা ভীষণ সুন্দর।
যন্ত্রটা সম্পর্কে বিশেষ কিছু ধারণা আমার একদমই নেই।
স্যাক্সোফোন তো যে তোমার খুব উঁচু করে বাজাতে হয় স্যাক্সোফোন।
অ্যাকচুয়ালি তখন কাশ্মীরি গলি এসছে, আর ওইখানে স্যাক্সোফোনের একটা পিস ছিল, এ দুনিয়া উসি কি। তা আমরা তো ওই মিলিটারি ভদ্রলোককে বললাম, রিকোয়েস্ট করলাম, তা উনি জাস্ট দু লাইন বাজালেন, আমরা তো শুনে চার্মড। kolkata অফিসে ট্রান্সফার নিলাম নাইনটিন সিক্সটি নাইনে। এখন ওখানে এসে আমি তখন ডিফারেন্ট পার্ক স্ট্রিটে ডিফারেন্ট হোটেলে সমস্ত দেখতাম, সব বিগ বিগ ব্যান্ড। ব্লু ফক্সে তখন প্যাম ক্রেন, চার কার্লটন কিটো, ব্রাস গনজালভেস, লুই ব্যাংকস, তারপর ট্রিঙ্কাজে জো পেরেরা, টনি মেনেজিস। পার্ক হোটেলে তখন খুব একটা বড় ব্যান্ড ছিল না, ও তৃপ্তিস বয়েজ বলে একজন যারা বাজাতো ওরা গোড়ার দিকে বাজাতো, কিন্তু সুজাতা তো কোনো ব্যান্ড ছিল না। Anyhow, I came across with one guy who used to play trumpet in Joe Pereira's band in Trinkas, Ronnie Light. তো ও আমাকে বলে যে Paul, you want to join a band? আমি yes, of course, I am just looking for that.
Nineteen seventy থ্রিতে আমি যখন পার্ক হোটেল ছেড়ে দিলাম, তখন ওখানে ব্যান্ডও চেঞ্জ হয়ে গেছিলো, ডিফারেন্ট ব্যান্ড এসেছিলো। তারপর ওখানে আস্তে আস্তে I think অমিয় মণ্ডলের ব্যান্ড ওখানে বাজাতো। নাইনটিন সেভেন্টি ফাইভে আমি তখন ফ্রিল্যান্সার, এখানে বাজাই ওখানে বাজাই। আমাদের পাড়ায় একজন ছিলেন মিউজিশিয়ান, আমার খুব খুব পরিচিত, মেজদা মেজদা বলে ডাকতাম। তো মেজদা একদিন আমার বলে যে পলদা আপনি পার্ক হোটেলে জয়েন করবেন, কারণ আমাদের ওখানে ক্যাবারে হয়, ক্যাবারে বাজানোর কোনো স্যাক্সোফোন প্লেয়ার নেই। আমি yes I can join. তখন I was called back to play cabaret music with that band. সেই সময় পার্ক স্ট্রিটে শুধুমাত্র পার্ক হোটেলেই ক্যাবারে হতো রেগুলার, আর সমস্ত রেস্টুরেন্টে ডিউরিং ক্রিসমাস টাইম ক্যাবারে হতো। কিন্তু প্রতিটা রেস্টুরেন্টে একটা ড্যান্সিং ফ্লোর ছিল, উডেন ফ্লোর, চারপাশে সমস্ত চেয়ার টেবিল থাকতো ফর the customers বসার জন্য, কিন্তু মধ্যখানে একটা এরিয়া থাকতো যদি কেউ ডান্স করতে চাইতো, কোনো কাপল বা কেউ, কোনো individual dance was allowed, with couple dance করতে পারতো, সেই জন্য উডেন ফ্লোর ছিল। অ্যাকচুয়ালি যখন ক্যাবারে হতো, দশটার পর আমাদের সমস্ত ক্যাবারে স্টার্ট হতো, সেই সময় ক্যাবারে লাইট যখন ফ্লোরে পড়তো তখন সার্ভিস পর্যন্ত স্টপ হয়ে যেত। আর এটা আমরা ভালো মানে শিখেছি যখন ফারপোজে লিডো রুমে বাজাতাম, তখন দশটার সময় ক্যাবারে লাইট যেই মাত্র ফ্লোরের উপর পড়লো, সঙ্গে সঙ্গে all service is stopped and music is on for cabaret.
ধিকি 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 জলে বুকে রে তলে তলে, ধিকি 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 জলে বুকে রে।
Shefali in this area as a Bengali girl, he she was very much, very much famed about this thing, but Didn't period, only basically foreign artists like Enabel and others, which I cannot remember their names, they were entertained by the people, by the owner of the hotels and by the audience.
যে সেভেন্টিজে যখন মানে জ্যাজ মিউজিকের মানে প্রচণ্ড রমরমা বলতে পারো, সেই সময় there have been jazz bands in each and every night club in Park Street. মানে ব্লু ফক্সে একটা ব্যান্ড হচ্ছে, তার পাশে মুলারোজে অন্য একটা ব্যান্ড, এদিকে ট্রিঙ্কাসে হয়তো আরেকটা ব্যান্ড। তাদের মানে প্রত্যেকটা রেস্টুরেন্টে বা হোটেলে একটা করে different band and brilliant music, মানে অল the great musicians. এখন যারা আর কি the stalwarts, they all played in that era.
I believe in music. I believe in love. I believe in music. I believe in love. I could just sit around making music all day long. As long as I'm making music, I know I can do no one no wrong, you know. Someday I'll come up with a song that makes people want to stop all the fussing and a fighting long enough to sing along. I believe in music. I believe in love.
One fine morning আমি পার্ক রোডে গিয়ে শুনলাম যে কাল থেকে আর ক্যাবারে হবে না।
I
আমি কেন? না, government has imposed hundred percent tax on cabaret. So কারণ ক্যাবারের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দিয়ে গেস্টদের কাছে কত বেশি চার্জ করবে। So naturally cabaret is abolished from the hotel and restaurant regularly. Only during Christmas time cabaret was on. কিন্তু সেই নাইট লাইফ, সেই যে নাইট লাইফের গ্র্যান্ডার, সেই নাইট লাইফের সেই এটা এখনকার জেনারেশন ফিলও করতে পারবে না।
People of the Anglo-Indian community or the Christian, Goan Christian community, they all left slowly. Maybe one of the reasons was this, the taxation that the restaurants imposed because of live music. And hundred percent taxation is a lot of taxation.
Mid eighties থেকে বলবো ব্যাপারটা পুরো আস্তে আস্তে ফেড হতে হতে এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে জ্যাজ মিউজিকের অস্তিত্বটাই প্রায় kolkata থেকে উঠে যেতে আরম্ভ করে।
অ্যাংলো ইন্ডিয়ানদের এক্সোডাস হচ্ছে, এন্টারটেনমেন্ট ট্যাক্স, নকশাল, একটা সিন চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এই যে আমরা শুনি অ্যাংলো ইন্ডিয়ানরা বেশিরভাগই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এসবে চলে গেছেন, সেই সময় চলে যাচ্ছে কারণ একটা চেনা জায়গা অচেনা হয়ে যাচ্ছে।
অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি এর এক্সোডাস হলো যে in Australia we will get and enjoy a better lifestyle.
I was just an ordinary fellow, used to do my office work from ten to five, have my family with my mother, wife, and one my lovely daughter. And she has her education in the Calcutta Hartley School, then Saint Xavier's College, then Rajabazar B Tech. Now is settled in Bangalore. And my mother, of course, expired in two thousand eight. And only me and my wife now carrying on with all old memories. The তারপর আস্তে আস্তে টু পিস ব্যান্ড হয়ে গেল, সেটা ফ্যাশন হলো। টু পিস ব্যান্ডে স্যাক্সোফোন আর কিবোর্ড নিয়ে আমি পার করলেও পারফর্ম করেছি তখন। তারপর আমি মুলারুজে জয়েন করি। মুলারুজে আমি পিয়ানো অ্যান্ড স্যাক্সোফোন নিয়ে বাজাই।
এবং এইখানে যে সমস্ত কাস্টমার আসে, পুরনো গেস্ট যারা আসে, তারা মনে আসে এবং বলে আমাকে যে Paul, only for you we are coming here to hear those old music. আমরা তো এই সমস্ত ওল্ড মিউজিক আর শোনার স্কোপই পাই না। হ্যাঁ, বাড়িতে ক্যাসেটে রেকর্ডে বা অন্যভাবে শুনতে পারি, কিন্তু live somebody is performing that those old music on our request, the same song, সেটা করার জন্য মনে আসতে হয়। And unfortunate for me and as far only the I am the sole survivor of that old time যা পার্ক স্ট্রিটে সেই পুরনো মিউজিক বাজাই, আর কেউ বাজায় না তো, স্যাক্সোফোন প্লেয়ারই নেই পার্ক স্ট্রিটে।